শান্তিরবাজার মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জোলাইবাড়ী কোয়াইফাং কমিউনিটি হলে আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো সতেরোতম জন্মদিবস পালিত হল। অনুষ্ঠানের সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এছাড়াও ছিলেন জোলাইবাড়ী পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস বৈদ্য, বিএসসির চেয়ারম্যান অশোক মগ প্রমুখ। মহারাজার একশো সতেরোতম জন্মজয়ন্তী অনুষ্ঠানে জোলাইবাড়ী এলাকায় বিভিন্ন শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে।
তা আমরা সবাই জানি যে আমাদের এই রাজ্যের যিনি রাজা ছিলেন, উনিশশো আট সালে আজকের দিনে যিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশে অগাস্ট, এবং উনিশশো তেইশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তিনি এই রাজ্যের রাজা ছিলেন। উনার শাসনকালে স্বাস্থ্য শিক্ষা থেকে শুরু করে এ রাজ্যের একটা আমূল পরিবর্তন উনি এনেছিলেন এবং সংস্কার উনি এনেছিলেন। বিভিন্ন উল্লেখযোগ্য কাজ এ রাজ্যের জন্য তিনি করেছিলেন, বিমানবন্দর থেকে শুরু করে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, চিকিৎসালয় থেকে শুরু করে ধর্মীয় প্রতিষ্ঠান উনি তৈরি করেছিলেন উনার শাসনামল কালে।